Speak Europe চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব ইতালিয়ান ভাষার খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ, যেগুলো শিখলে আমাদের ইতালিতে কথা বলতে আর কোনো অসুবিধা হবে না এবং ইতালিতে আমাদের জীবনযাপন করতে আরও সুবিধা হবে। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এই ক্লাসটা চলুন দেরি না করে শুরু করি। প্রথমেই রয়েছে সময়। সময় সময়কে ইতালিয়ান ভাষায় বলবো তেম্পো। সময় ইতালিয়ান ভাষায় বলবো তেম্পো। আজ আমরা বলি না আজ, এই আজকে ইতালিয়ান ভাষায় বলবো অজ্জি। আজ ইতালিয়ান ভাষায় বলবো অজ্জি। আগামীকাল, আগামীকালকে ইতালিয়ান ভাষায় বলবো দোমানি। আগামীকাল ইতালিয়ান ভাষায় বলবো দোমানি। আমরা বলি না আমাদের আগামীকাল চাকরিতে জয়েন করব অথবা আগামীকাল থেকে কাজে যাব, এটা হচ্ছে সেই আগামীকাল, যেটা খুবই প্রয়োজনীয় এই ওয়ার্ডটি। আর এর পরবর্তী শব্দ রয়েছে দিন। দিনকে আমরা ইতালিয়ান ভাষায় বলি জোর্নো। দিন ইতালিয়ান ভাষায় বলবো জোর্নো। রাত, রাত ইতালিয়ান ভাষায় বলবো নত্তে। রাতকে ইতালিয়ান ভাষায় বলা হয় নত্তে। দুপুর, দুপুর দুপুরকে ইতালিয়ান ভাষায় বলা হয় পমেরিজ্জো। দুপুর ইতালিয়ান ভাষায় বলা হয় পমেরিজ্জো। সন্ধ্যা, সন্ধ্যাকে ইতালিয়ান ভাষায় বলা হয় সেরা। সন্ধ্যা ইতালিয়ান ভাষায় বলা হয় সেরা। বন্ধুরা, আপনারা যারা ইতালিতে আছেন নতুন, তারা খুব ভালো করে জানেন যে এই শব্দগুলো খুবই প্রয়োজনীয় এবং আমাদের দৈনন্দিন কাজে এই শব্দগুলো সবসময় ব্যবহৃত হয়। দয়া করে আমাদের এই ভিডিওটা না টেনে খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের ইতালিয়ান ভাষা বলতে খুবই সহজ হবে। এর পরবর্তী শব্দ রয়েছে সকাল। সকাল সকালকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাতিনা। সকালকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাত্তিনা। সকাল ইতালিয়ান ভাষায় বলবো মাত্তিনা। এখন, এখনকে ইতালিয়ান ভাষায় বলা হয় ওরা। এখন ইতালিয়ান ভাষায় বলা হয় ওরা। পরে, পরে ইতালিয়ান ভাষায় বলা হয় দোপো। পরে ইতালিয়ান ভাষায় বলা হয় দোপো। মাস, মাসকে ইতালিয়ান ভাষায় বলা হয় মেজি। মাস ইতালিয়ান ভাষায় বলা হয় মেজি। আমি আবারও বলছি, সকাল, সকালকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাত্তিনা। এখন, এখনকে ইতালিয়ান ভাষায় বলা হয় ওরা। পরে, পরেকে ইতালিয়ান ভাষায় বলা হয় দোপো। মাস, মাসকে ইতালিয়ান ভাষায় বলা হয় মেজি। মাস ইতালিয়ান ভাষায় বলবো মেজি। সপ্তাহ, সপ্তাহ সপ্তাহকে ইতালিয়ান ভাষায় বলা হয় সেত্তিমানা। সপ্তাহ ইতালিয়ান ভাষায় বলা হয় সেত্তিমানা। বছর, বছরকে ইতালিয়ান ভাষায় বলা হয় আন্ন। বছর ইতালিয়ান ভাষায় বলবো আন্ন। কখন, কখনকে ইতালিয়ান ভাষায় বলা হয় কুয়ান্দো। কখন ইতালিয়ান ভাষায় বলবো কুয়ান্দো। এখন আমরা বলি না এখন, এই এখনকে ইতালিয়ান ভাষায় বলা হয় ওরা। ওরা মানে এখন, এখনকে ইতালিয়ান ভাষায় বলা হয় ওরা। আমি আবারও বলছি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, মনোযোগ সহকারে শুনবেন। সপ্তাহ, সপ্তাহকে ইতালিয়ান ভাষায় বলা হয় সেত্তিমানা। সপ্তাহ ইতালিয়ান ভাষায় বলবো সেত্তিমানা। বছর, বছরকে ইতালিয়ান ভাষায় বলবো আন্ন।
আন্নো মানে বছর। কখন, কখনকে ইতালিয়ান ভাষায় বলবো কুয়ান্দো। কখন ইতালিয়ান ভাষায় বলবো কুয়ান্দো। এখন, এখনকে ইতালিয়ান ভাষায় বলবো ওরা। এখন ইতালিয়ান ভাষায় বলবো ওরা। আমার এখন সময় নেই। আমার এখন সময় নেই। আমরা যখন ইতালিতে থাকবো তখন কাজের প্রেশারে অনেক ব্যস্ত থাকবো। যদি তখন কেউ বলে চলুন বাইরে থেকে ঘুরে আসি অথবা চা কফি খেয়ে আসি, তখন আপনারা বলবেন এখন আমার সময় নেই। যদি হাতে সময় না থাকে তখন বলবেন এখন আমার সময় নেই। এটাকে ইতালিয়ান ভাষায় বলবেন নন আ তেম্পো আদেsso। নন আ তেম্পো আদেsso মানে এখন আমার সময় নেই। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো নন আ তেম্পো আদেsso। এর পরবর্তী শব্দটি রয়েছে আমাকে আজ কাজ করতে হবে। আমাকে আজ কাজ করতে হবে। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো দেভো লাবোরারে অজ্জি। দেভো লাবোরারে অজ্জি মানে আমাকে কাজ করতে হবে। আমাকে কাজ করতে হবে, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো দেভো লাবোরারে অজ্জি। এখানে দেভো লাবোরারে মানে আমাকে কাজ করতে হবে, অজ্জি মানে আজ। তাহলে পুরোটা মিলিয়ে বলতে পারি দেভো লাবোরারে অজ্জি মানে আমাকে আজ কাজ করতে হবে। এর পরবর্তী শব্দ রয়েছে আগামীকাল এখানে অনুষ্ঠান। আগামীকাল এখানে অনুষ্ঠান। ধরুন আমরা ইতালিতে কোথাও ঘুরতে গিয়েছি, তখন ওখানে গিয়ে জানলাম যে আগামীকাল এখানে অনুষ্ঠান আছে। তখন কেউ আমাদেরকে বলল আগামীকাল এখানে অনুষ্ঠান, অবশ্যই ইতালিয়ান ভাষায় বলবে। এটাকে ইতালিয়ান ভাষায় বলবে দোমানি কুইলা চেরিমোনিয়া। দোমানি কুইলা চেরিমোনিয়া মানে আগামীকাল এখানে অনুষ্ঠান। এখানে দোমানি কুই, দোমানি কুই মানে আগামীকাল এখানে, দোমানি কুই মানে আগামীকাল এখানে, চেরিমোনিয়া মানে অনুষ্ঠান। তাহলে পুরোটা মিলিয়ে বলতে পারি দোমানি কুইলা চেরিমোনিয়া মানে আগামীকাল এখানে অনুষ্ঠান। দোমানি কুইলা চেরিমোনিয়া মানে আগামীকাল এখানে অনুষ্ঠান। এর পরবর্তী শব্দ রয়েছে আমরা রাতে চলে যাব। আমরা রাতে চলে যাব। ধরুন কোথাও অনুষ্ঠানে গেলাম বা আগের যেখানে অনুষ্ঠান হওয়ার কথা সেখানে গেলাম, তখন তো রাতে আর থাকা যাবে না। বন্ধু বান্ধব সহকারে যদি যায় তাহলে কি বলবো? আমরা রাতে চলে যাব। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো পার্তিরেমো দি নত্তে। পার্তিরেমো দি নত্তে মানে আমরা রাতে চলে যাব। আমরা যদি ওখানে না থাকি তাহলে বলবো আমরা এখানে থাকবো না, মানে আমরা রাতে চলে যাব। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো পার্তিরেমো দি নত্তে। পার্তিরেমো দি নর্তে। এখানে পার্তিরেমো মানে আমরা চলে যাব, দি নত্তে মানে রাতে। তাহলে পুরোটা মিলিয়ে বলতে পারি পার্তিরেমো দি নত্তে, আমরা রাতে চলে যাব। এর পরবর্তী শব্দটি রয়েছে আজ সকালে বাজারে গিয়েছিলাম। আজ সকালে বাজারে গিয়েছিলাম। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো ইস্তামাত্তিনা সুনো ইনিস্তা আল মেরকাতো। ইস্তামাত্তিনা সুনো ইনিস্তা আল মেরকাতো মানে আজ সকালে বাজারে গিয়েছিলাম। ইস্তামাত্তিনা মানে আজ সকালে, সুনো ইস্তাতা আল মেরকাতো মানে বাজারে গিয়েছিলাম। তাহলে আমরা পুরোটা মিলিয়ে বলতে পারি ইস্তামাত্তিনা সুনো ইনস্তাতা আল মেরকাতো মানে আজ সকালে বাজারে গিয়েছিলাম। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন এবং ইতালিতে আপনাদের যদি কোনো নতুন বন্ধু বান্ধব আসে তাহলে আমাদের ভিডিওটা তাদেরকে শেয়ার করে দিবেন, তাহলে তারাও খুব দ্রুত ইতালিয়ান ভাষা শিখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।